প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি কোনো গ্রামার ক্লাস নিয়ে আসিনি। আজকে আমি বলতে চাইছি এমন একটা ব্যাপার যেটা এক্সামেও তোমরা এই ভুলটা করো। আমি কিছুদিন আগে এক্সাম নিয়েছিলাম, সেই এক্সামে খাতা দেখার সময় যেসব প্রবলেমগুলো দেখতে পাচ্ছি সেগুলো আজকে তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। তুমি যে ক্লাসেরই ছাত্রছাত্রী হও না কেন, এটা কিন্তু তোমাদের প্রত্যেকের কাজে লাগবে। আর তোমরাও সতর্ক হয়ে যাবে যে যখন এক্সামের খাতা দেখা হয় তখন কোন কোন জিনিসগুলো দেখলে স্যারেরা বিরক্ত হন, ঠিক আছে, আর কোন কোন জিনিসগুলো তোমাদেরকে মনোযোগ দিয়ে ভাবতে হবে যে এই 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 জিনিসগুলো আমাদের ভুল হতে পারে বা এই এই জিনিসের জন্য আমাদের নাম্বার কাটা যায়, ঠিক আছে। তোমরা এক্সাম দিয়ে চলে আসো, বাবা আমি শব্দ লিখে এসেছি কিন্তু নাম্বার কেন কাটা গেল। হুম আমি আজ পরীক্ষা নিয়েছিলাম বেশ কিছুদিন আগে। যতবারই আমি খাতা দেখতে বসি তত কোনোবারই আমি এই খাতাগুলোকে কমপ্লিট দেখে উঠতে পারি না। কারণটা হলো যতবার খাতা দেখতে যাই ঠিক ততবারই আমাকে বিরক্ত হয়ে খাতা রেখে দিতে হয়। কেন না, যখন আমি দেখি যে যাদেরকে আমি এত ধৈর্য ধরে এত যত্ন সহকারে পড়াই, যখন দেখি যে তাদের খাতাতেই এইরকম এরকম ভুল, তখন সেই খাতাগুলো দেখে মানে দেখে উঠতে মন হয় না। ঠিক মনে হয় যে খাতাগুলো পরে দেখব। খাতাগুলো দেখতে বসে কয়েকটা খাতা দেখা হয়, তারপরে মাথা ধরে যায়, ঠিক আছে, সেই মুহূর্তে। তারপর সেই খাতা রেখে আবার আমি পরে দেখি। দেখো বেশ কয়েকদিন হয়েছে এরকম খাতা পরীক্ষা নেওয়া। চলো আজকে তোমাদের সঙ্গে সেইগুলি শেয়ার করব যে কি কি জিনিস তোমরা পরবর্তীকালে ভুল করবে না, যাতে তোমাদের নাম্বারও বেশি আসে, প্লাস স্যারেরাও খাতা দেখতে গিয়ে খুব ইজিলি সেই খাতাগুলোকে দেখতে পারে। তোমাদেরকে প্রথমে মনে রাখতে হবে যে তোমাদের হাতের লেখা যেমনই হোক না কেন, মানে তোমাদের খাতাটাই হলো কিন্তু তোমার পরিচয়, ঠিক আছে। এই যে মাধ্যমিক, HS, এইসব জানো যে এইসব এক্সামে স্কুলের স্যারেরা খাতা দেখেন না, মানে নিজেদের স্কুলের স্যারেরা খাতা দেখেন না, অন্য স্কুলে যায়। তাহলে তোমার পরিচয় তো স্যার জানেন না তুমি কেমন। তাহলে তোমাকে মনে রাখতে হবে যে তোমার খাতাটাই কিন্তু সেই স্যারের কাছে পরিচয়পত্র, ঠিক আছে। তাহলে কেমন করে খাতা সাজাইতে হবে সেই ব্যাপারে আমি পরে নিয়ে আসবো একটা ভিডিও, কিন্তু আজকে তোমাদেরকে আমি এক্সামে কী কী ভুল করেছে, মানে এক্সামে কেমন করে লিখতে হয় সেই জিনিসটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখে নাও একবার কিছু খাতায় কীরকম ধরনের ভুল হয়েছে। প্রথমে বলি, আমি ক্লাস টুয়েলভের যে থ্রি কোশ্চেন রয়েছে সেইখান থেকে পরীক্ষাটা নিয়েছিলাম। হুম সেখানে বেশ কিছু কোশ্চেন দিয়েছিলাম। দেখো সব থেকে বেশি যেই ভুলটা হয় সেটা কি না, দেখো এখানে কি লিখেছে the jar proclaim, ঠিক আছে, প্রোক্লেম বা স্পেলিং ঠিক আছে, কিন্তু দেখো কোশ্চেনের দিকে আসি। দেখো এখানে লেখা আছে what did the Tsar proclaim throughout his kingdom, অর্থাৎ রাজা কি ঘোষণা করেছিলেন তার রাজত্বে। এই যে দেখো এখানে ডিড লেখাটা রয়েছে, এই যেখানে রয়েছে না ডিড, তাহলে আমরা যখন কোশ্চেন করি তখন তো আমরা জানি যে মেন ভার্ব থেকে অক্সিলারি ভার্ব উঠে এসে সেটা ডাব্লিউএইচ এর কাছে বসে। অর্থাৎ কোনো সেন্টেন্সে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে অক্সিলারি ভার্বটা কোথা থেকে তুলতে হয় না মেন ভার্ব থেকে। এবার মেন ভার্বটা ছিল কি পাস্টে, সেই পাস্টের থেকে ডিড তুলে আমরা কি করেছি কোশ্চেনটা করেছি যে what did. তাহলে আমার আনসার লেখার নিয়ম কি? আনসার লেখার নিয়ম হলো the jar ঠিক পাস্টে কি ডিডটা আবার প্রোক্লেমের সঙ্গে যুক্ত হয়ে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে প্রোক্লেমড। তাহলে আনসারটা কেমন হওয়া দরকার ছিল? The Tsar proclaimed throughout his kingdom.
ঠিক আছে, তার মানে বুঝতে পারছো যে এই ভুলটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টদের মধ্যেই দেখা যায়। যদি কোনো স্যার ভালো হন তাহলে তিনি ফুল নাম্বার দিয়ে দেন, আর যদি সেই স্যার মনে করেন যে এখান থেকে নাম্বার কাটবো তাহলে কিন্তু হাফ নাম্বার কেটে নিতে পারেন। ঠিক আছে, তাহলে বুঝতে পারছো পরবর্তীকালে কিন্তু এই ভুল করো না। ঠিক আছে, এটা তো একটা নর্মাল ভুল, মানে অজস্র এরকম ভুল রয়েছে। দেখো এই এই একটা খাতা দেখাই, এটা একটা অন্য কোশ্চেনের অ্যান্সার। দেখো এখানে লেখা আছে the Tsar put on a simple clothes. ঠিক আছে, তো দেখো লেখা আছে এই যে সিম্পল, তারপরে দেখো সিএলওটা এর সঙ্গে যুক্ত করেছে, দেখো ক্লথস টিএইচএস একটু মাঝে ফাঁক রয়েছে। ঠিক আছে, এটা হয়তো মেজর ভুল নয়, কিন্তু তবুও চেষ্টা করবে এই ভুলগুলো যেন না হয়। দেখো এই যে এখানে এই যে দেখো হর্স, হর্স বানানটা কি লিখেছে H O U R S E. ঠিক আছে, এই যে দেখো এইখানে দেখো লক্ষ্য করো এইচ ও ইউ লিখেছে। হ্যাঁ, এই যে এই যে ভুল হর্স বানান, এই যে দেখো এটা লেফট, এটা হবে লেফট his bodyguard, কিন্তু এটা কি বানান লিখেছে টি ই এফ টি। এবার এটা টি ভাববো না এল ভাববো, তাহলে সেটা এই লেখাতে তো তুমি কি করবে সুন্দরভাবে এটাকে কেটে ওপরে লিখবে। ঠিক আছে, বুঝতে পারছো যে এই ভুলগুলো কিন্তু করা একদম ঠিক নয়। তোমরা ভাবো স্যারেরা খাতা দেখবেন না, রাইট দিয়ে চলে যাবেন, কিন্তু অবশ্যই কিছু স্যার থাকেন যারা কিন্তু খাতা খুঁটিয়ে দেখে। ঠিক আছে, আর এই খুঁটিয়ে দেখার সময় এইরকম ভুলগুলো পেলে নাম্বার কিন্তু কেটে নেয়। ঠিক আছে, এরকম আরো কিছু চলো ভুল দেখাই। দেখো এই যে একটা খাতা, এইখানে লিখেছে বডিগার্ড, দেখো এইখানে বিটা কিন্তু ক্যাপিটালে করে দিয়েছে, আমার তো বিটালে বিটা তো ক্যাপিটালে লেখার কোনো দরকার ছিল না। ঠিক আছে, কিন্তু দেখো বিটা ক্যাপিটালে লিখেছে, বোঝা গেল? তাহলে এটাও একটা ভুল। দেখো এইখানে যে জার, এই যে জার কথাটা লিখেছে, এর আগে দেখো দি দেয়নি। ঠিক আছে, হওয়ার দরকার কি ছিল দি জার, কিন্তু লিখেছে শুধু জার। হ্যাঁ, তারপর দেখো এইখানে এই পিটা লিখেছে কেমন করে, ঠিক মনে হচ্ছে বড় হাতের, এই পিটাও তো বড় হাতের মনে হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক তোমাদেরকে কিন্তু এইরকম ভুল করলে চলবে না। ঠিক আছে, এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। যদি এইরকম ভুল হয় তবে কিন্তু নাম্বার অনেক কাটা যায়। দেখো আরো কয়েকটা দেখাই। দেখো এখানে হঠাৎ করে মাঝে থেকে কিউটা বড় হাতের হয়ে গেল, থ্রি কোশ্চেন্স। ঠিক আছে, এটা যখন থ্রি কোশ্চেন্স যখন গল্পটার নাম লিখবে তখন তোমাদের কিউটা বড় হাতের হবে, আর নর্মালি সেটা কি হবে, সেটা ছোট হাতের হবে। যখন আমি থ্রি কোশ্চেন বোঝাচ্ছি, দেখো কোশ্চেন কোশ্চেন্স হতো, কিন্তু থ্রি কি লিখেছে বড় হাতের কিউটা দিয়েছে। ঠিক আছে, দেখো এটা লিখেছে লিসেন, লিসেন মানে দেখো L I S E N T, হ্যাঁ L I S T E N T, দেখো এখানে টিটা দেয়নি। ঠিক আছে, অর্থাৎ এইগুলো কিন্তু তোমরা জানো, দেখা গিয়েছে তোমরা জানো, কিন্তু তোমরা একবার রিভিশন করো না পরীক্ষার পর, অথবা কখনো দেখা যায় রিভিশনেও হয়তো ওইটা লক্ষ্য করছো না। তো তোমাদেরকে মাথায় রাখতে হবে যে যখন আমি পরীক্ষা দেবো, পরীক্ষা দেওয়ার পর একবার রিভিশন করতে হবে, রিভিশনটাও কিন্তু খুঁটিয়ে করতে হবে। প্রথম কথা লেখার সময় যাতে ভুল না হয় সেই দিকে মনোযোগ দিতে হবে, আর দ্বিতীয় কথা যখন রিভিশন করবে তখন কিন্তু সেটা খুঁটিয়ে রিভিশন করতে হবে, যাতে এইরকম ধরনের প্রবলেমগুলো তোমরা বুঝতে পারো।
দেখো, এই যে ভুলগুলো দেখালাম এইগুলো কিন্তু খুব sadharan vul, ঠিক আছে? আরও এমন কিছু ভুল আছে যেই ভুলগুলো মানে মারাত্মক ভুল, যেমন সিনট্যাক্স, বাক্য গঠনের ঠিক থাকে না, ঠিক আছে? কোথায় কার পর কি বসবে সেটা না বসে আনসার লিখে দেয়। হ্যাঁ, তাহলে তোমাদেরকে মাথায় রাখতে হবে পরীক্ষার আগে কিন্তু এইগুলো একটু দেখে নিতে হবে যে সিনট্যাক্সটা কীভাবে তৈরি হয়, মানে সেন্টেন্স গঠনটা কীভাবে হয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে কোশ্চেন থেকে আনসার রেডি করার সময় এই যে কোশ্চেন ধরে উত্তর লেখা, এটা কিন্তু নিয়ম। অনেকেই কী করো তোমরা, কোশ্চেন কোশ্চেনটা রইলো কিন্তু উত্তর তোমরা লিখে দিলে, মানে কোশ্চেন ধরে উত্তর লিখলে না, এইগুলো কিন্তু করো না। এইগুলো করলে কিন্তু নাম্বার অনেকটা নাম্বার কাটা যায়, ঠিক আছে? এটা মাথায় রেখো। আর তোমরা যখন পরীক্ষা দেবে তখন শান্ত মাথায় পরীক্ষা দেবে, আর পরীক্ষা দেওয়ার আগে কিন্তু ঘরে এইগুলো বুঝে যাবে, ঠিক আছে? মানে পরীক্ষায় গিয়ে আমি দেখে নেবো করলে কিন্তু হবে না। মনে রাখবে পরীক্ষার হলটা হলো আমাদের একটা অভিনয়ের হল। আমি বাড়িতে যেটা অভ্যাস করে যাব সেইটাই ওইখানে গিয়ে অভিনয় করব, ঠিক আছে? আমি পরীক্ষায় কিন্তু নতুন কিছু ক্রিয়েট করতে পারবো না, ঠিক আছে? নতুন কিছু কিন্তু তৈরি করতে পারি না। পরীক্ষায় সেটাই করা যায় যেটা আমার আগের থেকে তৈরি হয়ে থাকে, ঠিক আছে? এবার কিছু আনকমন কোশ্চেন আসে, সেইগুলো তখন হয়তো লিখতে হয়, কিন্তু সেইগুলো লিখতে হবে তোমার তোমার আগের অভিজ্ঞতা নিয়ে, আগের কোশ্চেন, আগের সেই পড়াশোনার অভিজ্ঞতা নিয়ে তোমাকে লিখতে হয়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তোমাকে মনে রাখতে হবে পরীক্ষার হলটা হলো অভিনয়ের জায়গা। তোমাকে আগে ঘরে তৈরি হয়ে যেতে হবে, তারপর পরীক্ষার হলে গিয়ে সেটা শুধুমাত্র নামিয়ে দিতে হবে, ঠিক আছে? সেই কোশ্চেন আনসারগুলো নামিয়ে দিতে হবে। তুমি যদি ভাবো পরীক্ষার হলে গিয়ে দেখে নেবো, হ্যাঁ কোশ্চেনের আনসারগুলো ওখানেই আমি ঠিক তৈরি করে নেবো, তাহলে কিন্তু হবে না। তোমাকে এই জিনিসগুলো বুঝে যেতেই হবে, ঠিক আছে? বিশাল মেজর বিশাল প্রবলেম কিন্তু দেখা যায় খাতা দেখার সময়। আর এই জন্যই কিন্তু অনেক ছেলে হয়তো যারা ভালো ছেলে পড়াশোনা করে কিন্তু এই নিজের একটু মনোযোগ দেওয়ার অভাবে তাদের নাম্বার কম হয়ে যায়। বেশ, ঠিক আছে, আমি এইরকমই পরবর্তীকালে আরও কিছু ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তার জন্য আমাকে দেখতে হলে তোমাকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ভুলগুলো যাতে তোমার বন্ধুদেরও না হয় তার জন্য কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে, ঠিক আছে? আর লাইক কমেন্ট করে আমাকে জানাবে যে এই ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।